আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
উপদেষ্টাদের কারো সেফ এক্সিট দরকার নেই বললেন আসিফ নজরুল। প্রাতিষ্ঠানিক সংস্কার এগিয়েছে সরকার, বাকিটা করবে নির্বাচিতরা। সুষ্ঠু নির্বাচনে পূর্ণ ক্ষমতা পাবেন প্রিজাইডিং অফিসাররা। চট্টগ্রামে সিইসি কেন্দ্রে প্রবেশে সাংবাদিকদের জন্য অনুমতির সিদ্ধান্ত বাতিলের পরামর্শ ব্রিগেডিয়ার সাখাওয়াতের। দাবি পূরণ না হলে আলোচনা অর্থহীন, এমন অবস্থান গণতান্ত্রিক নয় বললেন আমির খসরু। নির্বাচন ত্রুটিমুক্ত করতে পিআর দরকার বলছে জামায়াত। শান্তিতে নোবেল পুরস্কার নিয়ে অবশেষে মুখ খুললেন ট্রাম্প। দাবি, গাজা সহ ৮টি যুদ্ধ থামিয়েছেন, দিলেন সম্মাননা না পাওয়ার ব্যাখ্যাও।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
উপদেষ্টাদের কারো সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে এই জাতির অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘন থেকে সেফ এক্সিট দরকার, এই মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে একটি হোটেলে খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ বিষয়ক জাতীয় পরামর্শক সভায় একথা বলেন তিনি। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কারের পথে সরকার অনেকটা এগিয়েছে, বাকি কাজ করবে নির্বাচিত সরকার। দেশের মানুষ যেন আর অন্যায় অবিচারের শিকার না হয় সে প্রত্যাশা করেন তিনি। সভায় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, অতীতের মতো গুম, খুন, নির্যাতনের ঘটনা যেন আর না ঘটে তা নিশ্চিতে ভেঙে ভেঙে পড়া বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাতে হবে। অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, মানবাধিকার কমিশনের সদস্য বিচারক হলেই যে পরিবর্তন আসবে তা নয়। এর আগেও বিচারক ছিলেন, কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ হয়নি। খসড়ায় সরাসরি মামলার বিধান না থাকায় অসন্তোষ জানান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
You a general overview of.
Safe exit নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। এরকম একটা ভয়াবহ, অসুস্থ, আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন।
গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই নির্যাতন, কাস্টোডিয়াল টর্চার এবং বিভিন্ন ধরনের যে মানবাধিকার লঙ্ঘনগুলো হয়ে থাকে প্রতিনিয়ত, সেই ব্যাপারগুলো দেখতে পারবে এবং আদালত সেই জন্য তৈরি হয়ে থাকবে।
আইনের শাসন কাকে বলে সেটা আগামী নির্বাচনে দেখাতে চায় নির্বাচন কমিশন, এই মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে চট্টগ্রামে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের নিয়ে দিনব্যাপী এক কর্মশালায় অংশ নেন তিনি। এ সময় সিইসি বলেন, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রিজাইডিং অফিসারদের সব ক্ষমতা দেওয়া হবে। তবুও যদি কেউ সেই ক্ষমতার ব্যবহার না করে তাহলে সেটা অপরাধ হিসেবে গণ্য হবে। সিইসি আরও বলেন, আগামী নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রশাসনের নিয়োগ প্রক্রিয়া।
2024 সালের।
আমাদের দেশে দেখা যাচ্ছে যে ভোট গ্রহণের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে সিকিউরিটি চ্যালেঞ্জ, যেটা সেটা রিটার্নিং অফিসারের কাছে এবং প্রিসাইডিং অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন, তিনটা গোলমাল হলে তিনটা সেন্টার বন্ধ করে দিবেন, দরকার হলে আমার পুরো কনস্টিটিউশন ক্যান্সেল করে দেব, বন্ধ করে দেবো ইলেকশন। আমরা সহজে ছাড়ার পাত্র নই, সহজে ছাড়বো না।
সিইসি নির্বাচন পর্যবেক্ষণে যাদের ব্যবহার করবেন তাদের চোখ ক্রিস্টাল ক্লিয়ার রাখার আহ্বান জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। গণমাধ্যমকে নিয়মের বেড়াজালে না আটকানোর আহ্বান জানান উপদেষ্টা। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে গণমাধ্যমের জন্য ইসির বিধিমালা নিয়ে এক মতবিনিময় সভায় সিইসিকে এসব আহ্বান জানান তিনি। বলেন, ভোটে সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিকদের প্রিজাইডিং কর্মকর্তার অনুমতি নিতে হবে, এমন নীতিমালা পরিহার করা উচিত। সুষ্ঠু ও নিরপেক্ষতা নিশ্চিতে একটি ভুয়া ব্যালট পড়লেও ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া উচিত বলেও জানান তিনি। বলেন, বিগত কয়েকটি নির্বাচনে গণমাধ্যম তাদের ভূমিকা পালন করতে পারেনি, তাই এবার তাদের সেটি পালন করতে দিতে হবে। সুষ্ঠু নির্বাচন করতে চাইলে কমিশনকে সাংবাদিকদের সাহায্য নিতেই হবে বলে জানান সাখাওয়াত হোসেন।
অ্যাক্রিডিটেশন দেওয়ার পরে আপনি ভোট কেন্দ্র, আমি আবার বলছি, ভোট কেন্দ্র এক জিনিস, ভোট কক্ষ আরেক জিনিস। ভোট কেন্দ্রে প্রবেশের কোনো বাধা থাকা উচিত নয়। ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল, এই তিনটি জায়গাতেই সাংবাদিকদের বিশাল একটা ভূমিকা আছে। ইলেকশন কমিশনের সব বড় সহায়ক যদি কেউ থাকে for free, fair, credible election জন্য, that is আমাদের দেশের সাংবাদিক।
পিআর পদ্ধতির দাবি জানানো দলের সাথে ঐকমত্য কমিশন সব বিষয়ে একমত হতে পারে না, এই সিদ্ধান্ত জনগণের উপর ছেড়ে দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীতে এক সেমিনারে এ মন্তব্য করেন তিনি। বলেন, গণতন্ত্রে বিশ্বাসী হলে আলোচনা চলবে, দাবি না মানলে আলোচনা অর্থহীন বলা গণতন্ত্র নয়। বলেন, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। যেসব বিষয়ে একমত হওয়া যায়নি সেগুলো নিয়ে সংসদে আলোচনা হতে পারে। আলোচনায় জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ত্রুটিমুক্ত করতে পিআর পদ্ধতিতে নির্বাচন জরুরি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আসন্ন নির্বাচনে সব রাজনৈতিক দলকে অংশগ্রহণের অনুরোধ করেন। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, নির্বাচন কোন পদ্ধতিতে হচ্ছে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন।
যতটুকু ঐক্যমত হবে আমরা সেই জায়গাটা ক্লোজ করতে হবে, রাইট? আর যেখানে ঐক্যমত হবে না সেটা ক্লোজ করার তো দরকার নাই, সেটা প্রত্যেকটি দল তারা জনগণের কাছে নিয়ে যাবে। আমাদের ওই লিমিটেশনটা আমাদের বুঝতে হবে যে এখানে কিন্তু সব জায়গায় ঐক্যমত হবে না, কেন আমরা তো বাকশাল করছি না, বাকশাল করার চেষ্টা করা ঠিক হবে না।
বিপুল সংখ্যক অবৈধ গ্যাসের সংযোগ দিয়েছিলেন রাজনীতিকরা। এই সংকট মোকাবেলার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। এলপিজির অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা বিষয়ক সেমিনারে এই তথ্য জানান জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বলেন, জ্বালানির ঘাটতি ও সংকট তৈরি করেছে এক শ্রেণীর রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা। দুর্নীতির মাধ্যমে অপ্রয়োজনীয় গ্যাস কূপ খনন আর লাইন করা হয়েছে। উপদেষ্টা ফাওজুল আরও জানান, বাপেক্সের জন্য নতুন বিড করা হচ্ছে, তবে অগ্রগতি সন্তোষজনক নয়, সে কারণে বাধ্য হয়ে আমদানি করতে হচ্ছে। এলপিজি বিদেশ থেকে আনা সহজ হলেও দাম বেশি বলে জানান তিনি। বলেন, বেসরকারিভাবে বেশিরভাগ এলপিজি আমদানি হয়, তবে তাদের সক্ষমতাও অপ্রতুল। জ্বালানি উপদেষ্টার মন্তব্য, এলপিজির দাম ১,০০০ টাকার নিচে হওয়া উচিত।
বিপুল সংখ্যক অবৈধ সংযোগ দেওয়া হয়েছে, অসংখ্য অবৈধ সংযোগ দেওয়া হয়েছে শিল্পে, বাসা বাড়িতে, এবং এগুলো সমস্ত এই কাজগুলো অপকর্মগুলো করেছেন আমাদের রাজনীতিবিদরা। আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের দুইটা এফএস এই যে ঘাটতি মেটানোর জন্য আমরা কয়েকটা চেষ্টা করি।
তফসিল ঘোষণার প্রায় ১.৫ মাস বাকি থাকতে ধীরে ধীরে গণসংযোগ আর সেবামূলক কর্মকাণ্ডে মনোযোগ বাড়াচ্ছে বিএনপি। ছোট ছোট দলে ভাগ হয়ে নারী সদস্যরা যাচ্ছেন ভোটারদের ঘরে ঘরে। পুরুষদের কাজে লাগানো হচ্ছে সেবামূলক কর্মকাণ্ড আর মানুষের নানা সমস্যা সমাধানে। এতে জামায়াতের একতরফা প্রচারণা ঠেকানোর পাশাপাশি রাজপথে শক্ত অবস্থানও নিশ্চিত হবে, এমনটা ভাবছেন বিএনপি নেতারা। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে সারা দেশে আরও জোরদার হবে ধানের শীষের নির্বাচনী কর্মকাণ্ড। আরেফিন শাকিলের প্রতিবেদন।
দলের পক্ষে ভোট চেয়ে কয়েকদিন ধরে রাজধানীর নানা এলাকায় সরব জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীরা। ছোট ছোট টিমে ভাগ হয়ে পুরোপুরি নির্বাচনী আমেজে রাজধানীর পল্লবী, রূপনগরের ভোটারদের ঘরে ঘরে যাচ্ছেন তারা। তুলে দিচ্ছেন বিএনপির ৩১ দফার লিফলেট।
ভোট দিতে গেলে এখন কোনো ভয় নেই, ইনশাআল্লাহ।
কিন্তু নির্বাচনের এখনও তফসিলি হয়নি, তবুও কেন গণসংযোগে বিএনপি? নেতারা জানালেন, তারা এতদিন চুপ থাকলেও বসে নেই জামায়াত। দলটির মহিলা কর্মীরা কেন্দ্রভিত্তিক প্রচারে নামেন আরও কয়েক মাস আগে। মূলত সেই একতরফা প্রচার ঠেকাতেই বিএনপিও নারী সম্পৃক্ত গণসংযোগ আর ১৪ অক্টোবর থেকে জেলাভিত্তিক সেমিনার করার উদ্যোগ নেয়।
কেন্দ্রভিত্তিক এলাকাগুলো নির্ধারণ করে আমরা তিনজন করে, একজন দলনেতা, দুইজন কর্মী নিয়ে
এক এক দিন এক এক এলাকার প্রত্যেকটা লাইন, মানে আমাদের প্রত্যেকটা লাইন অনুযায়ী আমরা ডোর টু ডোর যাচ্ছি।
আমরা যে আশানুরূপ সাড়া পাচ্ছি যে তাদের একটাই কথা যে ভোট হবে, আমরা ভোট দিতে পারবো।